কনকনে ঠান্ডায় আগুন পোহাতে গিয়ে অগ্নিদগ্ধ এক ব্যক্তি। উষ্ণতার পরশ নিতে গিয়ে এবার মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন মধ্যবয়স্ক ব্যক্তি। আগুন পোহাতে গিয়ে নিজের শরীরে আগুন লেগে জ্বলে গেছে শরীরের একাংশ। ঘটনা খোয়াইয়ের কল্যাণপুর থানা এলাকার ঘিলাতলি ঘাট এলাকাতে। 2-3 দিন ধরে ত্রিপুরা রাজ্য জুড়ে কনকনে ঠান্ডার মধ্য দিয়ে শীত জাঁকিয়ে বসেছে। এই কনকনে ঠান্ডার মধ্যে কল্যাণপুর থানা এলাকার ঘিলাতলি ঘাটের বাসিন্দা ধীরেন্দ্র দাস আগুন পোহাতে গিয়ে ওনার শরীরে আগুন লেগে যায়। দুর্ভাগ্যজনকভাবে শরীরে উষ্ণতার পরশ পেতে গিয়ে এবার মৃত্যুর সঙ্গেই পাঞ্জা লড়ছেন মধ্যবয়স্ক ব্যক্তি। ঘটনাস্থল খোয়াই জেলার কল্যাণপুর থানা এলাকার ঘিলাতলি ঘাট এলাকা। ঘটনার বিবরণে জানা যায়, আজ দিনভর ঠান্ডার জেরে যখন জনজীবন এক প্রকার নাজেহাল, তখন বিভিন্ন জায়গায় সাধারণ মানুষ উষ্ণতার পরশ পেতে বিভিন্ন প্রকারের উদ্যোগ গ্রহণ করছেন। এরকমই এক উদ্যোগের অংশ হিসাবে সংশ্লিষ্ট এলাকার ধীরেন্দ্র দাস সহ বেশ কয়েকজন ব্যক্তি একসাথে নিজ বাড়ির কাছেই আগুনের তাপ নিচ্ছিলেন। কিন্তু দুর্ভাগ্যবশত হঠাৎ করে কোনোভাবে ধীরেন্দ্র বাবুর গায়ে আগুন লেগে যায় এবং ওনার শরীরের প্রায় 90% পুড়ে গেছে বলে খবর। যদিও মুহূর্তের মধ্যে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যান। তবে হাসপাতাল সূত্রে খবর, ওনার অবস্থা আশঙ্কাজনক। গোটা ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে সমগ্র এলাকাতে।
অ্যাকচুয়ালি আমার কাকা লাগে ধীরেন্দ্র দাস, উনি দেখলাম এখানে দাঁড়িয়ে আগুন পোহাচ্ছিল, ঠিক আছে। তারপরে হঠাৎ করে চিল্লাচিল্লি, খুব চিল্লাচিল্লি হচ্ছে। আমি নেমে এসে দেখি ওনার শরীরে আগুন লাগে। তখন আমি এসে ফায়ার ব্রিগেডে ফোন করলাম, তারপরে ওরা আসলো, ওকে নিয়ে গেল।
কিরকম শরীরে কিরকম ইয়ে হয়েছে?
বুঝতে পারিনি।
আগুনে কিরকম শরীরে লেগেছে?
ওরও 90% ক্ষতি হয়েছে শরীরে।
কোন জায়গায় হইতেছে এটা? জায়গাটার নাম?
গিলাতলি ঘাট।
কি নাম ওনার যে আহত হয়েছে?
ধীরেন্দ্র দাস।
বাড়ি কোন জায়গায়? না।
গিলাতলি ঘাট, তোতাবাড়ি।
বয়স কেমন হইব না?
50।
আপনার কি হয়?
আমার কাকা লাগে।
তারপর কাকে ফায়ার সার্ভিস হয়েছে?
ফায়ার ব্রিগেড তো।
আগুন পোয়াইতে গিয়া শরীরে আগুন লাগছে। হ্যাঁ, আগুন লাগার পরে ভদ্রলোক তো ওখানে আত্মচিৎকার করে পুকুরে গিয়া পড়ছে। পুকুরের থেকে গিয়ে আমরা রেস্কিউ করে নিয়ে হসপিটাল নিয়ে দিয়ে এলাম আর কি। তার নাম হচ্ছে ধীরেন্দ্র দাস, গিলাতলি ঘাট।
বয়স?
বয়স 60।
বাবার নাম কি?
ধীরেন্দ্র দাস, লেট।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।